প্রাচীন সভ্যতা, নিখোঁজ জাহাজ, খালি শহর, গোপন শব্দ। পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যেগুলোর কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা নেই। আজকের ভিডিওতে পাবে ৫টি আনসলভড মিস্ট্রি, যেগুলো ঘিরে এখনো চলছে গবেষণা ও তর্ক। ৫ সেকেন্ডে উত্তর দাও আর শিখে নাও অজানা তথ্য। ডায়াটলভ পাস ইনসিডেন্ট কোন দেশেই ঘটেছিল? A Russia, B Norway, C Canada, D Alaska. সঠিক উত্তর এ রাশিয়া। ১৯৫৯ সালে ৯ জুন স্কি অভিযাত্রী অদ্ভুতভাবে মারা যায়। তাদের শরীরে ছিল অজানা ক্ষত, পোশাক খুলে ফেলা ও কেউ ছিল মুখবিহীন। আজও রহস্য রয়ে গেছে। bermuda triangle মূলত কোথায় অবস্থিত? এ প্রশান্ত মহাসাগর, বি ভারত মহাসাগর, সি আটলান্টিক মহাসাগর, ডি দক্ষিণ চীন সাগর। সঠিক উত্তর সি আটলান্টিক মহাসাগর। bermuda triangle এলাকায় শত শত হাজারো বিমান নিখোঁজ হয়েছে। বৈজ্ঞানিক ব্যাখ্যা মেলেনি অনেকে বলে পরিবর্তিত বাস্তবতা এর পেছনে কারণ। voynich manuscript কিসের জন্য বিখ্যাত? এ এলিয়েনদের বার্তা, বি ভিন্ন ভাষার লেখা, সি রহস্যময় ম্যাপ, ডি হারানো কবিতার বই। সঠিক উত্তর বি বিভিন্ন ভাষার লেখা। ১৪০০ সালের একটি বই, যেখানে এমন এক ভাষায় লেখা যার এখনও কোনো অনুবাদ নেই। বিজ্ঞানী, হ্যাকার, এআই কেউই বুঝতে পারেনি এই কোডেড বইটা। রোনোক কলোনি কী কারণে বিখ্যাত? এ প্রথম ইউএফও স্পট, বি খনিজের গোপন খনির জন্য, সি একদিনে জনশূন্য হয়ে যাওয়া, ডি অতি প্রাকৃত আক্রমণের জন্য। সঠিক উত্তর সি একদিনে জনশূন্য হয়ে যাওয়া। ১৬০০ শতকে একটি বিশিষ্ট উপনিবেশ ছিল রোকন। একদিন লোকজন গিয়ে দেখে পুরো জনপদ উধাও। শুধু একটি শব্দ ছিল খোদাই করা, প্রোটন, মানে এখনো অজানা। ওয়াও সিগন্যাল কোথা থেকে আসে বলে মনে করা হয়? এ চাঁদ থেকে, বি সৌরজগতের বাইরে, সি সমুদ্রের তলদেশ থেকে, ডি ব্ল্যাক হোল থেকে। সঠিক উত্তর বি সৌরজগতের বাহিরে। ১৯৭৭ সালে একটি অজানা রেডিও সিগন্যাল ধরা পড়ে। এতটা শক্তিশালী ছিল যে এক বিজ্ঞানী পাশে লিখে ফেলেন ওয়াও। আজও কেউ জানে না এটি এলিয়েনদের নাকি অন্য কিছু। তুমি যদি এই অমীমাংসিত কুইজে মজা পেয়ে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসছে এলিয়েনের, টাইম ট্রাভেল আর ভবিষ্যৎবাণী নিয়ে কুইজ। বেল আইকন চাপতে ভুলো না।